দুই চার কিলো হলেও আসতে হবে,
আজ বুধবার, মির্জাপুরের হাট। প্রতি বুধবারে আমরা মির্জাপুর হাটে এসে এখানে এসে জ্যামে পড়ি,
খুব ভালো লাগে।
কারণ ওয়ান ওয়ে রাস্তা, সামনে আরেকটা ব্রিজ আছে, যে ব্রিজে দুটো গাড়ি একসাথে পার হতে পারে না,
কুয়াশায় হাঁটি, ওখানে মার্কেট সেবা করতে হয়।
একটা একটা এপার অপেক্ষা করতে হয়, আরেকটা আসে, আবার ওই পার অপেক্ষা করে আমরা যাই। এভাবে চলছে। এবং রাস্তার মধ্যে ওই যে মাছের গাড়ি, আজকে হাট বার তাই মাছের গাড়ি আনলোড করছে। ওই দেখ রাস্তার উপর আবার লাকড়ি বিক্রি হচ্ছে, দেখানোর চেষ্টা করছি, দেখুন।
পাশে ইটের ভাটা, পাশে ইটের ভাটা।
হ্যাঁ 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 এই বাম দিকে এই জায়গাটার নাম জানি না, তবে দেখছেন অনেক ইটের ভাটা আছে, ধোঁয়া উঠছে, ধোঁয়াগুলো একটু সাদা সাদা,
মনে হয় যে কয়লা দিয়ে পোড়ানো।
কি দিয়ে পোড়াচ্ছে জানি না। তো এই আমরা অপেক্ষা করছি রাস্তা পার হওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন
আমাদের টাইম পার হয়ে যাচ্ছে।
আমাদের অফিস টাইম অনেক সময় পার হয়ে যায়, অনেক সময় আমরা এখান থেকে
অনেক গোলাপি ফুল
হেঁটে হেঁটে চলে যাই। এই মির্জাপুরের হাট সকাল ছয়টার সময় মিলে শুরু হয় এবং রাত দশটা পর্যন্ত থাকে।
আতারে।
এরকম হাট আমি কখনো দেখিনি, এই গাজীপুরে এসে দেখলাম, কারণ এত সকালে হাট মিলে। আগে আমরা হাটে যেতাম দুপুরবেলা, কিন্তু এই হাট মিলে অনেক সকালে। এই মির্জাপুরের হাট
তো যেতাম দুপুরবেলা, ফিরতাম বিকেলবেলা।
এই মির্জাপুরের হাট অনেক পুরনো। এই হাটের
এখানে কি কি পাওয়া যায় দেখান?
এই হাটে পাওয়া অনেক কিছু পাওয়া যায়।
হাঁস, মুরগি, ডাল, চাল, গরু, ছাগল, খাসি।
হা ওটা ওটা তো সব হাটই থাকে।
না, গরু খাসি সব জায়গায় পাওয়া যায়।
তো এই হাটের আরেকটা দিক দেখেন, এই হাটে অনেক সুন্দর বট গাছ আছে,
বলেন যে
নদীর ঘাট।
পুরা হাট ভরাই বট গাছ।
এই হাটে সবচেয়ে আকর্ষণীয় হলো মানকা সেবা করতে হয়।
তো হাটের সাইডেই একটা খাল আছে, এই খালে জোয়ার এসেছে। এই খাল দিয়ে মানুষ নৌকা নিয়ে বাঁশ নিয়ে আসে।
সব দেখেন, সবাই ঘুমাচ্ছে। এদিকে দেখান, প্রায় হাটে ক্লান্তি সব ঘুমিয়ে পড়েছে।
দেখুন কি অবস্থা,
আমাদের কলিগেরা কলিগেরা সব।
সবার অবস্থা খুব করুণ। আচ্ছা, এদেরকে নিয়ে আড্ডা।